অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে সবে চালু হওয়া উর্লি পাতাল মেট্রো স্টেশন তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। রাতভর মুষলধারে বৃষ্টির পর এমনই পরিস্থিতি ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে। মহারাষ্ট্রের প্রাদেশিক রাজধানী শহরটিতে একদিনে দুইশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয় সোমবার। বলা হচ্ছে, বর্ষা শুরু হওয়ার আগেই এমন বৃষ্টি একশো সাত বছরে আর দেখেনি মুম্বাইবাসী। টানা ভারী বৃষ্টিতে দুদিন ধরেই বিপর্যস্ত গোটা শহরের সড়ক যোগাযোগ। বৃষ্টিতে রানওয়ে তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম। তিনবার বন্ধ করা হয়েছে রানওয়ে, বিঘ্নিত শতাধিক ফ্লাইট। গেল পঁয়ত্রিশ বছরের মধ্যে বর্ষার মৌসুমের আগেই এমন নজিরবিহীন বৃষ্টিপাতে প্রাথমিকভাবে হতচকিত হলেও সেনা ও নৌবাহিনী, দুর্যোগ ব্যবস্থাপনা সহ সব সংস্থা।